ভিডিও বন্ধ করো।
বাঁশখালী বাঁশখালী হ্যাঁ, আপনার উপজেলা বাঁশখালী না?
না না, এমনি এটা এমনি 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 তুমি এমনি তুমি ওটা নিয়ে একটা ইয়ে করতে পারো, আমার আমার কাছ থেকে শুনে আর কি।
অনেক আতঙ্কিত একটা উপজেলা, অনেক ধরনের শুনি আমরা। আমি কিন্তু পার্সোনালি বাঁশখালী কখনো যাই নাই, শুনছি এমনিতে মনে করেন যে বাঁশখালী উপজেলা অনেক আতঙ্কিত একটা উপজেলা। এটা নিয়ে আপনি কি বলার আছে?
বাঁশখালী যে তোমরা যেটা শুনছো এটা ভুল শুনছো, ভুল শুনছো।
আমরা আসলে শুনছি, হ্যাঁ আসলে ভুল শুনছি।
আসলটা হচ্ছে, শুদ্ধটা হচ্ছে বাঁশখালী যে গন্ডগোলগুলো আছে ওগুলো সব জায়গায় আছে।
হুম, হ্যাঁ,
গন্ডগোলটা বাঁশখালীর গন্ডগোলটা বিশেষ করে সম্পত্তি নিয়ে।
সম্পত্তি নিয়ে, মানে জায়গা জমিন নিয়ে, এই কারণে বেশিগুলা।
হ্যাঁ, ওটা কোথায় নাই, ওখানে সম্পত্তি বেশি মানুষের, মানে জমিদার শ্রেণী, জমিদার শ্রেণী সম্পত্তি বেশি করে সমুদ্রে, সমুদ্রে যে বাঁশখালী পড়ছে সমুদ্র।
হ্যাঁ, সম্পত্তি বেশি, ক্যামেরা হুম, একদম সমুদ্রের কাছে তো।
এখন তোমার জায়গা যেটা আছে তুমি সেটা সমুদ্রে চলে গেছে, তো এখন তোমার বাড়িঘর আছে হয়তো নাই, এখন তুমি করতে তুমি চরে চলে আসছো, চরে চলে আসছো কি এটাও আরেকজনের জায়গার উপর বসে আছো তুমি।
হুম, হয়েছে, বসে
বছর দুই বছর দশ বছর বিশ বছর গেছে, তখন তোমার জায়গা আমার উত্তরাধিকাররা তোমাকে বলতে চলে যাও।
চলে যাও, এরকম এরকমই।
ঘটনা বেশিরভাগ এরকম। তো চলে যাও বলতে গিয়ে তোমার সাথে আমার উত্তরাধিকারের সাথে কি লাগতেছে, লাগে এই গন্ডগোল।
এবার বাদলটা বাজে, জায়গার মালিক দখল দখল সত্ত্বে মালিক।
তুমি তোমার হ্যাঁ তুমি কিন্তু জমিদার, তুমি এখানে, তুমি আমার এখানে কেন না?
হ্যাঁ, থাকতে দিচ্ছি একে মনে করো জায়গা দাবি করে।
তোমাকে তুমি তো জমিদার, তুমি এখানে কেন?
হ্যাঁ,
তুমি এখানে হচ্ছে যে তোমার গুলা সমুদ্রে নিয়ে গেছে, এটার জন্য তুমি এখানে আশ্রয় নিয়েছো।
আশ্রয় নিছি।
তখনকার আশ্রয় ছিল একজন আরেকজনকে এমনি থাকতে দিত, এখন কিন্তু সেটা না, এখন নিজেরা কিনে কিনে করতেছে গন্ডগোলটা।
হুম, মানে এই কারণে মূলত গন্ডগোলটা বেশি হয়, এই কারণে গন্ডগোল হয়,
গন্ডগোল কিন্তু ওই গন্ডগোল সব জায়গায় আছে, মানে সম্পত্তির গন্ডগোল সব জায়গায় আছে।
সব জায়গায় আছে। মানে ওই জায়গাটা একটু বেশি সবসময় হাইলাইট হয়, সামনে সামনে বেশি আসে,
তখন তখন তখনকার যুগে ওই চর এলাকায় গন্ডগোলটা বেশি হইতো, মারামারি, ওখানে দাঙ্গা হইতো, শুধু লাঠি লাঠি, হ্যাঁ ওখানে লাঠির তখন দাঙ্গা বলতে লাঠি বুঝি আমরা, বাঁশ বাঁশ, হ্যাঁ
বেশি ওই ব্রাহ্মণ বাড়ির মতো। এই কারণে বাঁশখালী তো বাঁশ নামে পরিচিত বেশি। আর মূল বিষয়টা যেটা বুঝলাম সেটা হচ্ছে বাঁশখালী উপজেলা যে দাঙ্গা নিয়ে আলোচিত হওয়ার কারণ হচ্ছে বাঁশখালী মারোয়ারা দাঙ্গা লাগলে তোমার ঝগড়াঝাটি লাগলে বাঁশ নিয়ে দৌড়ায়, এই কারণে মূলত ওই জায়গাটা বেশি হাইলাইট হয়েছে।
বাঁশখালী বাঁশ নামে।
কাকার কথা সরি ফুবার কথা হচ্ছে এটা
না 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 না, তো তোমার উপস্থাপনটা বাঁশের কারণে না, বাঁশের কারণে না, বাঁশখালীতে বাঁশ জন্মাইতে জন্য বাঁশখালী বাঁশের বা নাম বাঁশ, কিন্তু দাঙ্গা যেটা হয়, দাঙ্গাটা সব জায়গায় হয়, কোথাও হয় কোথাও হয় অস্ত্র।
বাঁশের কারণে, বাঁশের কারণে মনে হয় হাইলাইট বেশি হয়েছে। তাইলে না না ওই বাঁশ নিয়ে মারামারি করতো এই কারণে হয় যে, তারপরে এটা নাম তো বেশি যদিও।